মুসলিম শরীফের কেতাবটি মানুষের জন্য তোহফা, গিফট হিসাবে উপহার দিয়েছেন। এই হাদিসের কেতাবের ভিতরে কম বেশি সাড়ে ন হাজারের মতো হাদিস লিপিবদ্ধ হয়ে আছে। ওই হাদিসের কেতাব থেকে একটি হাদিস আজকের বক্তৃতা সম্পর্কে রাখি রেখে রাখলাম। রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে ওই লোকটি ওই সময় পর্যন্ত কামেলে মোমেন ইমানদার হিসাবে আল্লাহর দরবারে সাব্যস্ত হতে পারবে না। আল্লাহর তরফ থেকে কিছু তোহফা, গিফট পেতে গেলে আমাদের প্রথম দায়িত্ব হলো আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। এর আরবি নাম হলো ঈমান। কি নাম বললাম? আরবি নাম হলো ঈমান, বাংলা নাম হলো না দেখে বিশ্বাস করা। মালিক বলে একজন আছে। ঈমান আগে আনতে হবে। ঈমান যদি আপনার না থাকে, আল্লাহর উপরে বিশ্বাস যদি না থাকে, নামাজ পড়ে কোনো কাজ হবে না, রোজা রেখে কোনো কাজ হবে না, কোরআন তেলাওয়াত করে কোনো কাজ হবে না, তসবিহ তাহলিল পাঠ করে কোনো কাজ হবে না। আগে বিশ্বাস করতে হবে আল্লাহকে। এই তামাম বিশ্ব চরাচরের মালিক একজন আছেন, আমরা তারে দেখতে পাই না, কিন্তু তারে না দেখে বিশ্বাস করি। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ বলছেন আমারে না দেখে যেমন বিশ্বাস করো, তামা বিশ্ব ব্রহ্মাণ্ডের চরাচরের মালিক একজন আমি আছি, সেই রকম আর একটা জিনিস তোমাদের বিশ্বাস করতে হবে না দেখে, সেটির নাম হলো পরকাল। অনল অগ্নিকুণ্ডের জাহান্নাম বানিয়ে রেখেছে। আবার আমি আল্লাহ আমার সঙ্গে সম্পর্ক যারা গাঢ়তর তৈরি করেছে পৃথিবীতে, তাদের জন্য অনন্তকালের সুখ শান্তি আমি আল্লাহ তাদের জন্য নিহিত করে রেখেছি পরকাল বলে একটি জায়গায়। সেইটির আরবি নাম হলো জান্নাত, ফার্সি ভাষায় তারে বলা হয় বেহেশত, বাংলায় বলা হয় তারে স্বর্গ। আল্লাহ স্বর্গ নামক একটা জায়গা তোমাদের জন্য বানিয়ে রেখেছে, সেখানে লা ইয়ামুতু ওয়া লা ইউখরিজ ফিহা, এই স্বর্গে বা জান্নাতে যদি তোমরা যেতে পারো, বেহেশতের অধিবাসী যদি হতে পারো, মরণ জীবনে কোনোদিন হবে না। কোনো বন্ধু এসে বাইরে বার করে দিয়ে আপনার জায়গা সে বন্ধু দখল করবে না। কোটি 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 বছর সেখানে শুধু মনে মনে ধারণা করবে, সামনে মাল মাত্রা যেটা ধারণা করবে সেটা এসে হাজির হবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জান্নাত আমরা কেউ দেখতে পেয়েছি? পাইনি। তবে জান্নাত আছে না নাই? আচ্ছা, জাহান্নাম আমরা কেউ দেখতে পেয়েছি? তবে জাহান্নাম নেই তো নাকি? জাহান্নাম আছে। এই বিশ্বাসটা আমাদের করতে হবে। পরকালে দুটি জিনিস, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। আর পৃথিবীতে একটা জিনিস বিশ্বাস করতে হবে, যা কিছু চোখে দেখি, যা কিছু চোখে দেখতে পাই না, সব সৃষ্টির মালিক একজন আছে। মালিক একজন আছে। নাম কি তার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। Allah is universal word. আল্লাহ এমন একটা নাম যে নামের পাশে বিবি, বাচ্চা, সন্তান আদি, বাপ মা, দাদা দাদির কারো নাম নিশানা গন্ধ নাই। তিনি একাই একা। জোরে বলুন একটু আমিন, আর একটু জোরে বলুন আমিন। পৃথিবীতে আরও যত ধর্মাবলম্বী আছে, স্রষ্টারে তারা তাদের ধর্মীয় পুস্তকাদির মাধ্যম দিয়ে নাম ধরে রাখে। কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, কেউ বলে ব্রহ্মা, কেউ বলে নারায়ণ, কেউ বলে ভগবান, এই রকম বিভিন্ন ধরনের নাম দিয়ে দিয়ে ডাকে। কিন্তু প্রত্যেকটি নাম বিশ্বাস করলে দেখা যায় নামের পাশে একটা মেয়ে ছেলের গন্ধ আছে। গড, গডেস, ঈশ্বর, ঈশ্বরী, ভগবান, ভগবতী, নারায়ণ, নারায়ণী, এমন করে রাম, সীতা আছে না? রামের বউ আছে কি না? আছে। তাহলে এমন স্রষ্টার নাম ধরে পৃথিবীতে সমস্ত ধর্মাবলম্বী বললে অত্যুক্তি নাই। তারা স্রষ্টাকে এমন নাম ধরে ডাকে যে নামের পাশে একটা মেয়ে ছেলের গন্ধ পাওয়া যায়। কিন্তু আমরা এমন একটা নাম ধরে আমাদের মালিককে ডাকি যে নামের পাশে কোনো বাচ্চা কাচ্চা, কোনো নারী পুরুষ বিবির কোনো সন্তানাদি কিছুই নাই। এই জন্য আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন, আল্লাহ আল্লাহ নামে জবজেকের করলে তাদের কল্ব জারি হয়ে যায়। রাতের বেলা যখন ঘুমিয়ে পড়ে তাদের কল্ব অটোমেটিক আল্লাহ আল্লাহ আওয়াজ করতে থাকে। আচ্ছা, আমরা যখন ঘুমোই আমাদের এই বুকের ভিতরে যে কল্ব আছে, এতে কি আল্লাহর নামের কোনো আওয়াজ কোনোদিন কেউ আশপাশ দিয়ে গেলে রাতের বেলা ঘুমিয়ে থাকলে শুনতে পায়? আমরা তো চব্বিশ ঘন্টা শুধু মনের মানুষের প্রেমে আসক্ত। মনের মানুষ বোঝেন তো নাকি? মানে অবৈধ প্রেমিকা, অবৈধ প্রেমিক, এই জিনিসের জন্য আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা পাগল হয়ে বেড়াচ্ছি। দুনিয়ার তুচ্ছ দুদিনের জিন্দেগি। এই প্রেম ভালোবাসা খুব ভালো করে বুঝবেন, এই প্রেম ভালোবাসা নারী পুরুষের জন্য দেয়, পুরুষ নারীর জন্য দেয়, এমনকি জীবনও মাঝে মাঝে উৎসর্গ করতে চায়।
মাঝে মাঝে জীবনও দিতে চায় একে অপরের জন্য। এই ভালোবাসাটা দুনিয়ার নারী পুরুষকে না দিই, পুরুষ নারীকে না দিয়ে যদি আল্লাহকে দিতে পারত, তাহলে আমার আল্লাহর আপন হতে তার দেরি হতো না। একটু জোরে বলুন সুবহান। আমার ভাইরা, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে ওই লোকটি কামেলে মুমিন ইমানদার হিসাবে আল্লাহর কাছে তত সময় পর্যন্ত বিবেচিত হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা এলাইহে, যত সময় না পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার ভালোবাসা তার ভিতরে বেশি তর তৈরি না করবে, অত সময় পর্যন্ত ইমানদার মোমেন মুসলমান হিসাবে তুমি বিবেচিত হবে না, সাব্যস্ত হবে না, যত সময় না পর্যন্ত আমার ভালোবাসা তোমার হৃদয়ে গাঢ়তর তৈরি না হবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা গাঢ়তর তৈরি বলতে কি বোঝায়? খুব ভালো করে শোনেন এবার। নবী বলছেন, এ সাহাবীরা তোমরা শোনো, আমার ভালোবাসা তৈরি না হওয়া পর্যন্ত ইমানদার হবে না, পাক্কা মোমেন হবে না, আল্লাহর জান্নাতের অধিবাসীও তুমি বনতে পারবে না। মেও অলেদিহি ও অলাদিহি অন্নাসে আজমাইন। নবী বলছেন, বাপ ছেলেরে যেমন ভালোবাসে, ছেলে বাপরে যেমন ভালোবাসে, মা মেয়ের যেমন ভালোবাসে, মেয়ে মায়ের যেমন ভালোবাসে, অন্নাসে আজমাইন, এই বাপ মা সন্তানের ভালোবাসা ছাড়া বন্ধু বন্ধুরে ভালোবাসে, বন্ধু বন্ধুর সঙ্গে প্রেম মহব্বত ভালোবাসা তৈরি করে থাকে। পৃথিবীর মানুষের ভিতরে যত মহব্বত প্রেম ভালোবাসা, বন্ধুত্ব প্রেমিক প্রেমিকার ভালোবাসা আছে, সমস্ত ভালোবাসার থেকে আমার ভালোবাসা তার হৃদয়ে যত সময় তৈরি না হবে তত সময় পর্যন্ত জান্নাতের বাসিন্দা বনতে পারবে না। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। এবার আমি একটু জিজ্ঞাসা করি খিদিরপুরের মাঝের পাড়া বা পার্শ্ববর্তী পাড়ার ভাইদের কাছে, নিজের ছেলে মেয়ের থেকে নবীরে আমরা কি বেশি ভালোবাসি? একটু কথা বলতে হবে। নিজের ছেলে মেয়ের যতটা ভালোবাসি, নবীরে অতটা আমরা ভালোবাসতে পেরেছি?
পারিনি। নিজের বাপ মাকে যেমন ভালোবাসি, নবীরে তার থেকে বেশি ভালোবাসা দিতে পেরেছি। বন্ধু বন্ধুর সঙ্গে প্রতিদিন অফিসে দেখা হয়, অফিসে চাকরি করে দুই বন্ধু এক অফিসে, বাড়ি দুইজনের দুই দিকে, কিন্তু রেগুলার অফিসে যেতে হয় চাকরি করার কারণে, গেলেই দেখা সাক্ষাৎ হয়। Good morning, good afternoon, good evening, এই রকম ইংরেজিতেও অনেক সময় বাক্য বিনিময় করে। গুড মর্নিং, ভালো সকাল, কেমন আছেন? বলে ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। এই যে দৈনন্দিনের ভালোবাসা, প্রেম, মহব্বত, মাঝে মধ্যে বাড়িতে অনুষ্ঠান হলে এই প্রতিদিন অফিসে যারা কাজ করে, চাকরি করে, কোনো অনুষ্ঠান হলে বন্ধুরে নেমন্তন্ন করে না করে না? এক বন্ধু আরেক বন্ধুর করে, সে বন্ধু আবার বলে উনি আমার নেমন্তন্ন করেছে, আমার বাড়ি অনুষ্ঠান, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, কি আমার বোনের বিয়ে, আমি নেমন্তন্ন না করলে দৃষ্টি কটু খারাপ দেখাবে। অন্য কোনো ব্যক্তির কাছ থেকে খবর শুনলে তখন আমার ঠাট্টা বিদ্রুপ করবে। এই কারণে সে বন্ধু মাঝে মাঝে বন্ধুর নেমন্তন্ন করে। নবী বলছেন সব বন্ধুর প্রেম, ভালোবাসা, মহব্বত, বিপদে মুসিবতে লেনদেন, ধার দেনা কর্জ, বিপদ মুসিবতে দুরাত পাঁচ রাত তার পাশে হসপিটালে যে সেখানে রাত জাগা থাকা, সাহায্য সহযোগিতা করা, যত ধরনের বিপদ মুসিবতে সাহায্য যে ব্যক্তি করে সেই লোকটা আপন বন্ধু হিসাবে বিবেচিত হয় না হয় না? দেখবেন সুখের দিনের বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু দুঃখের দিনে যে পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। ঠিক বললাম না ভুল বললাম? সুখের দিনে অনেক বন্ধু পাওয়া যায়, দুঃখের কথা যদি বলেন দেখবেন আস্তে আস্তে সরে যায়। আমার তো এখন কলকাতায় যেয়ে পাঁচ দিন থাকার সময় নাই, তার এই বিপদে সাহায্য করব, সময় দেব, এটা তো আমার এখন সময় নাই। তার এখন এত টাকার দরকার, অপারেশন করবে, আমার পক্ষে তো দেয়া সম্ভব নয়, পরে আবার শোধ করবে কি না কে জানে। আস্তে আস্তে অনেক মহব্বতের বন্ধু সরিয়ে যায় না যায় না? দুঃখের দিনে যিনি পাশে দাঁড়ান তিনি হলেন প্রকৃত বন্ধু। তামাম পৃথিবীতে যত উম্মতে মুহাম্মাদি আছে, সমস্ত উম্মতে মুহাম্মাদিদের মুহাব্বতের বন্ধুর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিল্লায়ে বলুন একটু আমিন। কারণ হাসরের মাঠের মতো বিপদের দিন, মুসিবতের দিন পৃথিবীর কোনো মানুষের নসিবে জুটবে না। যেদিন বাপ ছেলেরে চিনবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া হে আল আখির। আল্লাহর কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, যেদিন পশ্চিম দিক থেকে সূর্যোদয় করব, পূর্ব দিকে অস্তমিত করাবো, মানুষের মাথার উপরে এক মাইল দূরে সূর্য রাখবো, সূর্যের বারোটা মুখের কিরণ ছেড়ে দেব পৃথিবীর জমিনে। দুনিয়ার মাটি সেদিন সূর্যের রৌদ্রতাপে গলে টকবক করে গুড়ের ন্যায় ফুট নেবে, মাথার ঘেনুগুলো গলতে থাকবে, নাকের ভিতর দিয়ে ঘেনুগুলো গলে গলে বার হবে। মানুষের পিপাসা এত কাতর হবে, জিভটা পিপাসায় বার হতে হতে নাভি পর্যন্ত লম্বা হয়ে যাবে। ক্ষুধার যন্ত্রণায় মানুষ গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে, গায়ের থেকে গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে গালে দেবে ক্ষুধা নিবৃত্তির জন্য। একটু একটু জায়গা দেন। ক্ষুধা নিবৃত্তির জন্য সেদিন মানুষ গায়ের গোশতগুলো ছিঁড়ে খাবে। বর্তমান পৃথিবীতে এই রকম অবস্থা কোনোদিন কোনো মানুষের হয় নাকি? ক্ষুধা লাগলে চিল্লায়, ক্ষুধা লেগেছে খাবার দাও, কিন্তু গোশত ছিঁড়ে খায় না, পিপাসায় কাতর। নবী মোহাম্মদ রসুল্লাহ বলছেন, সাতটা সাগরের পানি যদি হাসরের মাঠে কোনো ব্যক্তিরে দেখানো হয়, ওই ব্যক্তি পানির দিকে তাকিয়ে বলবে, আমার যা পিপাসা লেগেছে হাসরের মাঠে, এই সাতটা সাগরের পানিতে আমার পিপাসা মেটবে না, আরো বাড়তি পানি লাগবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, একটা সাগরের এক কোণের পানি যদি কোনো একটা ব্যক্তিরে দেয়া হয়, দিয়ে বলা হয় যে তোমার ছ হাজার বছর হায়াত আল্লাহ দেবে, মরণ হবে না, পিপাসা যখন লাগবে সাগরের কোণা থেকে পানি তোলো, চার ভাগের এক ভাগ সাগরের তোমার জন্য বরাদ্দ হলো, ও পানি খেয়ে কি শেষ করতে পারবে? কারণ সাড়ে চোদ্দ হাজার ফুট গভীরতা সাগরের তলা, উপর থেকে তলা পর্যন্ত সাড়ে পনেরো হাজার ফুট সাগরের পানির গভীরতা। আর এই পানি যদি টোটাল তুলে তুলে আপনি ছ হাজার বছর ধরে খান, পানি কি শুকাবে? কিন্তু এত পিপাসা হাসরের মাঠে লাগবে, সেদিন মানুষ দেখে বলে এই পানিতে আমার পিপাসা মিটবে না, আরো বাড়তি পানি লাগবে। সেদিন বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, বন্ধু বান্ধব আপনজন কেউ কারো দিকে ফিরেও পর্যন্ত তাকাবে না। এমনকি একটা বাচ্চা, একটা বাচ্চা ছেলে বা মেয়ে হাসরের মাঠে খুঁজে খুঁজে তার মারে পেয়ে যাবে। দেখে বলে, জনম দুঃখিনী মা, বহু কষ্ট তোমার সন্ধান পেয়েছে, আজ কোটি কোটি মানুষের ভিতরে খুঁজে তোমারে পেয়েছে। ও মা জননী একটু দাঁড়াও। মা ডেকে বলবে, মানান্তা আমায় স্মোকা, কে তুমি, তোমার নাম বলো। বলে, আমার নাম আমেনা, আমার নাম সকিনা, আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল করিম, আমি আপনার গর্ভধারিণী বেটা কিংবা আপনার গর্ভের মেয়ে আমি, আমার নাম আমেনা রমিসা রহিমা। মা তখন বলবে, দুনিয়ায় যে আমার একটা ছেলে ছিল, দুনিয়ায় যে আমার একটা মেয়ে ছিল, এ হাসরের মাঠে এমন চরম বিপদের মাঝখানে আমি পড়েছি। দুনিয়ায় ছেলে ছিল সে কথা খেয়াল নাই, মেয়ে ছিল সে খেয়াল নাই। এখন আমার নিজের জ্বালায় চাচা আপন পরাণ বাসা, নিজের জ্বালায় সূর্যের রৌদ্রে দৌড়াচ্ছি, কোথায় ছায়া পাই? ছায়া তামাম পৃথিবীতে থাকবে না, একটা ছায়ার জায়গা থাকবে, সেটি হলো আল্লাহর আরশের তলার ছায়া। আচ্ছা, আমরা সাধারণ মানুষ ওই আরশের তলায় যে কি দাঁড়িয়ে ছাতার ছায়া পেতে পারবো? আল্লাহ কোরআনে বলছেন চারটে দলের মানুষ হাসরের মাঠে আমার আরশের তলার ছায়া দাঁড়ানোর সুযোগ পাবে। একটি দলের নাম হলো নবীন, একটি দলের নাম সিদ্দিকীন, একটি দলের নাম সোহাদা, একটি দলের নাম সলেহীন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। কটা দল? চারটে দল। আচ্ছা, এই চারটে দল বাদ দিলে আর কোনো